গর্ভাবস্থায় প্রত্যেকটা মাকে খুব সাবধানে এবং খুব সতর্কভাবে থাকতে বলা হয়ে থাকে, কারণ এই সময় গর্ভবতী মা কি খাচ্ছেন, কি করছেন, কিভাবে থাকছেন, প্রত্যেকটা জিনিসের এফেক্ট বাচ্চার উপর পড়ে থাকে। সেক্ষেত্রে এই সময় অনেক গর্ভবতী মা জানতে চান যে এই সময় কাঁঠাল খাওয়া যাবে কি যাবে না। সাধারণত আমাদের দিদা কাকিমারা অনেকেই রয়েছেন যারা স্বাভাবিকভাবে বলে থাকেন যে কাঁঠাল গর্ভাবস্থায় একদমই ভুলেও কখনো খাবে না। সেক্ষেত্রে এই সময় যদি আপনি কাঁঠাল খেয়ে থাকেন সেক্ষেত্রে কী হতে পারে, আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওর আলোচনা হলো গর্ভাবস্থায় কাঁঠাল খাওয়া যাবে কি যাবে না, এক্ষেত্রে কাঁঠাল খেলে কোন সময় থেকে খেতে পারবেন, গর্ভাবস্থায় কাঁঠাল কারা একদমই খেতে পারবেন না, এবং যারা কাঁঠাল খাচ্ছেন তারা কাঁঠাল খাওয়ার পরে কোন খাবারগুলি একদমই খাবেন না, খেলে আপনার বাচ্চা থেকে শুরু করে আপনার ক্ষেত্রে অনেক বড় ক্ষতি হতে পারে। পুরোটাই কিন্তু ডিটেলসলিভাবে আলোচনা করব আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি দেওয়া। তো সাধারণত গর্ভাবস্থায় কাঁঠাল খাওয়া যাবে কি যাবে না? হ্যাঁ, গর্ভাবস্থায় আপনি কাঁঠাল খেতে পারেন, কারণ কাঁঠালের মধ্যে রয়েছে বিশেষ কিছু উপকারিতা। তবে উপকারিতা থাকার সঙ্গে সঙ্গে এর মধ্যে রয়েছে বিশেষ কিছু অপকারিতা, যেগুলো স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে বা আপনার বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হতে পারে। তো অবশ্যই এই সময় কতটা পরিমাণে কাঁঠাল খাবেন, কোন সময় থেকে খাবেন এবং কাঁঠাল খাওয়ার সময় কোন কোন বিষয়গুলো অবশ্যই মনে রাখতে হবে, পুরোটাই কিন্তু জানতে হবে। তো চলুন এই বিষয়ে প্রথমত বলি কাঁঠাল খাওয়ার উপকারিতা কী কী রয়েছে। দেখুন, গর্ভাবস্থায় আপনি যদি কাঁঠাল খেয়ে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে কাঁঠালের মধ্যে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি স্বাভাবিকভাবে গর্ভাবস্থায় আপনার ইমিউনিটি পাওয়ার লেভেলকে বাড়াতে সাহায্য করে, এমনকি আপনার বাচ্চার ত্বক গঠনে সাহায্য করে থাকে। দ্বিতীয়ত হলো কাঁঠালের মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যেটি স্বাভাবিকভাবে গর্ভাবস্থায় আপনার ব্লাড প্রেশার লেভেলকে ঠিকঠাক রাখতে সাহায্য করে থাকে। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। সাধারণত গর্ভাবস্থায় প্রায় কম বেশি সকল প্রেগনেন্সি মায়েদের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি যদি কাঁঠাল খেয়ে থাকেন সেক্ষেত্রে কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে অনেকটাই দূর করতে সাহায্য করে থাকে। এছাড়াও কাঁঠাল কিন্তু আপনার এনার্জেটিক লেভেলকে বাড়াতে সাহায্য করে থাকে। সাধারণত গর্ভাবস্থায় প্রায় বেশিরভাগ প্রেগনেন্সি মা কিন্তু উইক হয়ে পড়েন, প্রচুর মানে দুর্বল লাগে, সেক্ষেত্রে কাঁঠাল খেলে একটু এনার্জেটিক ফিল হয়। এছাড়াও কাঁঠালের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, যেটি স্বাভাবিকভাবে আপনার বাচ্চার হাড় গঠনে, এছাড়াও কিন্তু দাঁত গঠনে সাহায্য করে থাকে। এমনকি এর মধ্যে রয়েছে ফলিক এবং আয়রন, যেটি স্বাভাবিকভাবে আপনার বাচ্চার জন্মগত ত্রুটি হওয়া দূর করে, এমনকি আপনার প্রেগনেন্সিতে রক্ত স্বল্পতা ও আয়রন লেভেলকে বাড়াতে সাহায্য করে। সেক্ষেত্রে প্রেগনেন্সিতে আপনি অবশ্যই কাঁঠাল খেতে পারেন।
কিন্তু প্রেগনেন্সিতে আপনি যদি কাঁঠাল খেয়ে থাকেন সেক্ষেত্রে কতটা পরিমাণে খাবেন এবং কোন সময় থেকে খাবেন? দেখুন, প্রেগনেন্সিতে ভুলেও কখনো প্রথম তিন মাসে কাঁঠাল খেতে যাবেন না, কারণ প্রথম তিন মাসে আপনি যদি কাঁঠাল খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মিসক্যারেজের চান্স কিন্তু অনেকটাই বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে প্রেগনেন্সির প্রথম তিন মাসে ভুলেও কখনো কাঁঠাল খাবেন না। খেলে পরে অবশ্যই দ্বিতীয় তিন মাস থেকে খান এবং অবশ্যই পরিমাপ অনুযায়ী খান, মানে এক তিন থেকে মানে তিন থেকে চারটা কোয়া কিন্তু খাবেন, এর চেয়ে বেশি কখনোই খাবেন না। এবার আছে সাধারণত গর্ভাবস্থায় কারা কাঁঠাল একদমই খাবেন না। দেখুন, গর্ভাবস্থায় যাদের ক্ষেত্রে জাস্টেশনাল ডায়াবেটিস রয়েছে তারা কখনোই এই কাঁঠাল খেতে যাবেন না, কারণ কাঁঠাল কিন্তু এমনিতেই মিষ্টি। সেক্ষেত্রে আপনি যদি কাঁঠাল খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সুগার লেভেল আরও বেশি বৃদ্ধি পাবে, এমনকি সেক্ষেত্রে কিন্তু জাস্টেশনাল ডায়াবেটিস আরও বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই কাঁঠাল খাবেন না। দ্বিতীয়ত হলো যাদের ক্ষেত্রে অ্যালার্জিক কোনো রকম রিয়াকশন রয়েছে, মানে কাঁঠাল খেলে পরে আপনার কোনো রকম অ্যালার্জিক রিয়াকশন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু কাঁঠাল থেকে দূরে থাকবেন। এছাড়াও কাঁঠাল কোন সময় খাচ্ছেন এটিও কিন্তু অনেক বড় ম্যাটার করে, কারণ অনেকের ক্ষেত্রে গ্যাস অ্যাসিডিটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে গর্ভাবস্থায় আপনি কাঁঠাল খেলে অবশ্যই সকালে খালি পেটে কখনোই খাবেন না, এমনকি রাত্রেবেলা খাবেন না। সেটা কখন খাবেন? দিনের বেলার দিকে, এবং অবশ্যই খাওয়ার খাওয়ার কিছুক্ষণ পরে, মানে এক থেকে দু ঘন্টা পরে। এই বিষয়টি খেয়াল রাখবেন। এমনকি বেশি পরিমাণে কাঁঠাল খেলেও কিন্তু আপনার ক্ষেত্রে হজমের সমস্যা হতে পারে, এমনকি পেটে অস্বস্তি লাগতে পারে, ওজন বেড়ে যাওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবার এসে সাধারণত কাঁঠাল খাওয়ার পরে কোন খাবারগুলো কখনোই খাবেন না। দেখুন, সাধারণত দুধ বা দুধ জাতীয় তৈরি কোনো খাবার যেগুলো কিন্তু কাঁঠাল খাওয়ার পরে কখনোই খাবেন না, যেটি স্বাভাবিকভাবে হজমে অনেক বড় বাধা সৃষ্টি করে, এমনকি আপনার গ্যাস, অ্যাসিডিটি, অম্বল হওয়া, এমনকি বুক জ্বালার সমস্যা কিন্তু তৈরি করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। দ্বিতীয়ত হলো কাঁঠাল খাওয়ার পরে ঢেঁড়স বা ঢেঁড়সের তৈরি কোনো খাবার কখনোই খাবেন না। সেক্ষেত্রে আপনার গর্ভাবস্থায় বেশি পরিমাণে পা ফোলা, এমনকি মুখ হাত পা ফোলা এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিবে। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। তাছাড়াও যারা পান খেতে ভালোবাসেন তারাও কিন্তু গর্ভাবস্থায় কাঁঠাল খাওয়ার পরে পান কখনোই খাবেন না। সেক্ষেত্রেও কিন্তু হজমের সমস্যা হয়, এছাড়াও কিন্তু বাচ্চার ক্ষেত্রেও ক্ষতি হতে পারে। অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তারপরে কিন্তু গর্ভাবস্থায় কাঁঠাল খাবেন, কারণ অনেক গর্ভবতী মা রয়েছেন যারা কিন্তু এই সময় না জেনেই অনেক কিছু খেয়ে থাকেন এবং অনেকের ক্ষেত্রে অনেক রকমের সমস্যা কিন্তু দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকের ক্ষেত্রে হেল্প হয়, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার চ্যানেলে baby mom related regularly video কিন্তু আসতে থাকে, সেক্ষেত্রে অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিন নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য, এবং অবশ্যই আমার পাশে থাকুন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।